এই যে বাজার নিয়েছি দেখো।
কি হলো?
এই বাজার আনছি তো দেখো।
বাজার আনা হয়ে গেল?
হ্যাঁ, তাহলে বাজার নিয়ে আসলাম।
বাবা, খুব লক্ষ্মী হয়ে গেছে মনে হচ্ছে।
হুম। দেখ, ওই সবজি বাজার টাজার আনছি, বিস্কুট টিস্কুট দেখো।
কি কি বাজার এনেছো? ওহো, ঝিঙেগুলো তো দারুণ। আজকে ঝিঙে পোস্ত করব, ঠিক আছে?
পোস্ত আনছি,
এই যে বিস্কিট, সোনার বিস্কুট নাও, রাখো। আর কি এনেছো?
চিচিঙ্গা।
চিচিঙ্গা।
আর আনছি পটল।
তুমি তো বললে ডাল আনবা না, ডাল আনলা কেন?
ডাল এক পদ আনছি, ওই কালকে সব পদ নিয়ে আসবো। তুই আজকে আবার রান্না করো।
কলা এই কটা, আর কটা কলা আনতে পারো নাই?
কলা কালকে আনবো। ওই পোস্ত 100 টাকা পোস্ত।
এ মা, এ কি পটল আনেছো? হ্যাঁ,
ও ভালো পটল নেই বাজারে, ওই জন্য তো বললাম ভালো পটল নেই,
হ্যাঁ, এই পটল আমি কোনোদিন কিনি না।
নেই পটল, মনের মতন পটল পেলাম না, ওই জন্য তো বলছি।
আরে দেখ কি একটু একটু পটল, আমারে ভাল লাগে না একটু। আর আলু কোথায়?
আলু আনি নাই, বললো আলু আজকে চালাও, কালকে আনবো, কালকে
হ্যাঁ, আলু আনেনি।
কালকে কালকে।
তাহলে এই যে ঝিঙে পোস্ত করবো, তার মধ্যে আলু দেবো না?
ওই যে আলু রয়েছে, ওই যে ওই কটাই তো হয়ে যাবে।
দুটো আলু রয়েছে, হবে?
তাহলে আর কটা এনে দিচ্ছি, আর আর কিছু এনে দিচ্ছি।
এই যে দুটো আলু মাত্র।
আমি বললাম আলুগুলো একবারে কালকে কিনবো, এই জন্যই আনি। হুম।
কি রাম, দেখ রাগ ধরে না,
আচ্ছা আলু এনে দিচ্ছি,
আলু এনে দিচ্ছে। আয় বাজার থেকে আসলো, এখন বলছে আলু এনে দিচ্ছি।
এনে দিচ্ছি। ও কিছু না, ওগুলো কিছু না, কিছু না, দাও মান্তার দাও,
তোমার কাজ বাজি হচ্ছে উল্টো পাল্টা। এটা কি যেন কি?
কিছু না।
এই কি আনছিস? তামাক? তামাক খাওয়া বার করে দেবো তো, তুই তামাকে ডলা বার করে দেবো আমি, ফেলে দেবো সব আমি গোয়াতে।
দাও
দাঁড়া, গর্তে ফেলবো তোর, তামাক খাওয়া বার করে দেবো আমি।
দাও, খেলা আমি খেলাই দেবো, আমি খেলাই দেবো।
এ ফেলা তো, ফেলা তো, তামাক ফেলা তো, ফেলা তো। তামাক নিয়ে চলে আইছে ও, কত ই হয়ে গেছে আসপদ্দা কত, কি সাহস, ও তামাক নিয়ে চলে আসছে, ও সাহস কত বড়।
সোনারে কলা খেতে দাও। আলু।
এ কি ছাতা, এ বাবা, এ ভালো না, এই ছাতা কিনে নিয়ে এসেছে, দেখো কি ছাতা নিয়ে এসেছে। এ বাবা, এনে বিস্কুট খা, এখান থেকে বিস্কুট খা।
আমি আলু নিয়ে এসেছি।
আর কি রান্না করব? মটর ডাল, মটর ডাল দিয়ে আম ডাল করব। এই যে আম, এ মা মিলি দিয়ে গেছে আমটা, একটু নরম নরম হয়ে গেছে। এ ভাল লাগবে?
করো যা করো।
নরম হয়ে গেলে সেই টক ডাল ভাল লাগে না। এই যে আটা মেখেছি, তুমি রুটি কি দিয়ে খাবা? ওটা ভাতও আছে আবার। হ্যাঁ, রুটি কি দিয়ে খাবা?
আরে একটা কিছু করলেই হয়ে যাবে, পরে খাইলেই হবে। এখন আর খাবার অত চাইবে না।
একটা কিছু কি দিয়ে খাওয়া যাবে? এই কলা খাওয়া যাবে।
কলা শোনার জন্য আনছি, ছটা কলা আনছি, 2 দিন খাবে।
তাহলে এখন রুটি কি দিয়ে খাবা?
আরে বাবা, খাও তো দুটি খাবা না, এমনি খাবা না। এবার অত চিন্তা করতে হবে না।
এমনি খাবে।